এই দেখেন, এটা বিষাক্ত পোকা। এই জানোয়ার এটা আমার দাদা বানায়নি, আমার আব্বা বানায়নি, বানাইছে এটা সৃষ্টিকর্তা মহান আল্লাহ। এটা বিষাক্ত পোকা, বিচ্ছু কাটা না, এটা প্লাস্টিক না, এটা কাঠের সালাম করতে না। এই জানোয়ারটা অরিজিনাল জানোয়ার, লক্ষ্য করবেন এর সামনেকার পা, মাঝখানের পা আছে, লক্ষ্য করবেন ঠিক মাকড়সার পায়ের মতো। আর পিছনে একটা লেজ দেখবেন হেলিকপ্টারের মতো পাকা। এটা যদি বহুত পুশ করতে পারে, মা বলা যায়, আব্বা বলা কম পাওয়া না, এর নামই সে বিচ্ছু প্রস্তাব, এর নামই সে বিচ্ছু পোকা। এই বিষাক্ত পোকাটা আমাদের দেশের লোক এটা ভুলে মারবেন না। এটা ভারত আর বাংলাদেশ পরিচিত না, এটা বিশ্ব পরিচিত। ব্যথার জন্য লাগাবেন। দুই নম্বর গাছেও দেখেন শ্বাসকষ্ট না, নিঃশ্বাস নিতে কষ্ট পাচ্ছেন, কাজে লাগাবেন। যদি নিঃশ্বাস নিতে কষ্ট পান এখানে আসেন, আমি পাঁচটা মাসে লাগাই আপনার ভন ভন করে ঘটা ঘুরে থাকে। পানটা গোসলের পর পরিষ্কার করবেন, করে এই তেলটা তিন দিন লাগাবেন। চাল ভাজার মতো ননি ঘা, পসরা ঘা, তেনি পাতা, কতই ঘা আছে না, তিন দিন লাগাবেন। আর পাঁচতলা কাটবেন, পাঁচ নম্বর আছে লাগাই পরীক্ষা করবেন, প্রমাণ করবেন।
আচ্ছা, এই যে ভাই ভিডিও করছে, পান কোন জেলার যাবে কথা বলো।
মস্ত বড় মারাত্মক ব্যথার জন্য লাগাবেন বলেছি, পয়সা কড়ি লাগছে না, মায়ের লাগাতে কোনো অসুবিধা নেই।
কিন্তু পড়েনি।
ওটাই তো কথা।
কপালের নাম গোপাল রে বাবা, এরা এত বর ইয়ে করে থুয়ে দিতে কিছু হয় না, আর আপনার আবার পান এবারে সব ভাঙ গেল
আমরা তুলে দেখিনি,
বাইন্দেও দিয়ে গেছে তো
পান নষ্ট
আমরা বাইরে দেখেছি, ডবল খরচ করা লাগছে এখন।
আবার ভাঙতে হবে।
আমার উঠে আলমগীরের রে বাসি গোয়াল পড়া করে একবারে।
পান ভাঙলো মনে করো।
আর আমার কেমন হ্যাঁ পুরি জানেন, একবার খুশ আবার পুড়ে গেছে এমনি এমনি হয়ে গেছে আমার ঘরে পানি। বাইনতে বললো বাইনলো না,
মায়েরা কোন দাওয়াত খেয়ে যাচ্ছে নাকি?
আবার গুছা বান্ধা লাগবে।
বেদান এগুলো আঠাশশো এগুলো পঁয়ত্রিশ, আর ভালো ভাঙলে আপনার আবার দেড়শো টাকা বেড়ে চলে যাবে।
যে বড়গুলা ভাঙলে পারে তিন হাজার পঁয়ত্রিশশো।
তখন আবার তখন কোনো পয়সা আর ভালো পান ছাড়া নেবে না, তখন ওটার দাম বেশি।
এই পানটা ধরেন হবে না, এই পানটা ধরেন দেড়শো টাকা বেড়ে
হুম,
সব একই সাইজের।
ধরো পাইকারি যদি কিনে তা হ্যাঁ এক সাইজের ওইটা।
জড়ে গেছে।
আপনাদের পান তো বাইরে চলে যায় বেশি।
হ্যাঁ,
হাটে বেশি, আমরা তো আর মনে হয় বাইরে না, হাটে থেকে বাইরে যাই।
না, হাট থেকে তো ওরা তো
আমি তো সবচাইতে বড় হট এটা
মো গাছে গেছিলো, মো গাছে দমে গেছে, ওটা রবিবার আর হ্যাঁ
সকাল থেকে শুরু।
ইচ্ছা করলে ভোরে পান ভেঙে এখানে যে বেচতে পারবে।
তাই ভাঙতে এটা ভেঙে লিয়ে গেল, ভেঙে লিয়ে বেচতে গেছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো করি আমরা, আমরা তাই করি। আজকে ভাঙছে পান,
হুম, পান ভাঙি।
ভাঙলে পান দেখা যাবে, পান যদি ভাঙে থাকে না বলা যাবে যে আজকে পান ভাঙছে।
আবার মনে করেন ফাঁকা জায়গা,
এলো মেলো তো কি একবারে গুছানো বর ইয়ে করলে ভালো লাগে।
এটা মনে হয় প্রত্যেকটা ফাঁকা জায়গা।
এই বরের বয়স কত ভাই? পুরোনো ডালগুলা থেকেই যায় এইভাবে না?
হ্যাঁ ওই যে নামানো হচ্ছে, পেঁয়াজ দিয়ে নিচে নামানো হচ্ছে।
ওই ওটা প্যাঁচ দিয়ে দিয়ে থেকে যাবে, প্যাঁচ দিয়ে দিয়ে থেকে যাবে।
আজকে না বাইক না আসলে।
আমার একটু উঁচু বর দরকার।
উঁচু ওই পাশে আপনার ওটাতে যেতে হবে তাহলে।
কি হলো দাঁড়াও, তুমি দূরে খুব বুঝতে পারেন না।
কে মমিন?
না তো।
বাজার ভালো গেলে পঞ্চাশ টাকাও খেতে পারে, বলা যাবে না।
মানে ষোলোশো টাকা পোয়া।
তবে সচরাচর বিক্রি করছি চল্লিশ নিচ্ছি। গত হাটে আপনার চল্লিশ টাকা বিড়ে দিয়েছিল।
এত পানের বাজার ভাই।
হ্যাঁ,
হুম,
এ খালি থামো,
তোমার কেন বর মরেছে, কারো কেন মরেনি? একটা বর তুলবে না আর তুলবে না। ওর বাপ ছেলে দোষ।
ওটা ঝড়ে আঘাত তুলতে পারেনি।
আমার এবার ঝড় খুব একটা লাগেনি, মোটামুটি লাগেনি।
মসজিদ আটকা দিয়েছে, ঝড় লাগেনি।
না ভাই, এই যে বাড়ির কেন আমার জায়গায় ঝড় কম লাগে,
শুধু মসজিদ না, বাড়ি ঘরও আছে। আর যেভাবে
মারামারির মতন হয়ে যায়,
মারামারি হয়ে যায়। ধরেন যে গাদি সব এলোমেলো করে দিবে,
একদম লিয়ে যাবে আর একদম দিবে।
নিয়ে যাবে একদমে, নিয়ে যায় কাটবে।
টাকা বিড়া লিয়ে গেল, লিয়ে যা চল্লিশ টাকায় বিড়ায় আপনার দাম লাগে বারোশো আশি টাকা পোয়া, বারোশো টাকা পোয়ায় দাম দিল।
হুম হুম
আর ঘুরে নিয়ে আসা যায়।
আপনার সাড়ে তিন টাকা।
এই এই কি আর নাম, শান্ত,
শান্ত।
হুম,
কালকে তিন ছ বিড়া পানের উপর তিনশো টাকা ঠকেছি আমি।
ছবি
পান ভেঙে নিচ্ছে কদিন পরে।
এই হাইট করে দিবে।
হ্যাঁ এরকম দিয়ে প্যাঁচ দিয়ে দেবে, দিয়ে আপনার জ্বর কর সব পড়ে গেল, আবার ভেঙে ফেলে দেওয়া লাগবে ডেফা।
হুম, দিয়ে আবার নতুন করে দিবে।
হ্যাঁ ওই দেখেন ফুটা বাড়াচ্ছে ওইগুলা একদম বাইরে লোড হয়ে যাবে।
হুম, পান বড় হয় না
হ্যাঁ নতুন যে বারে পান বিশাল বড় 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 হয় জোয়াল।
তো, পরে গিয়ে ছোট হবে।
ওই আপনার খোল মেরে রেখে দিচ্ছে, হয়তো গোটা পরে খোল মেরে
সার দেওয়া লাগে না তো।
দেয়, ডিএপি দেয়, কিন্তু ইউরিয়া না, ইউরিয়া দেয় আপনার আষাঢ় মাসের দিকে
আর পুরা হলে যা লাগতো দেখতে,
গোড়া থেকে।
মচমচে পান তো।
এই তো আগার পান তো লেস রাখতেও মসমসে পান। এবারের থেকে এক লাখ দু লাখ টাকা পান বেচে দিচ্ছে সিজনে, যার পাঁচ পন লগরের বর আছে আর কিছু করা লাগবে না।
না,
আর এটা আর এটা হলো আপনার তিন ফুল সাড়ে তিন ফুল, আর এই আছে আপনার পঞ্চাশ ফুল হাজি,
আল্লাহ এক এক তো ওরকম হয়
দশ লাখ টাকা পান বিক্রি করে।
সব। হ্যাঁ, সব ছোট ছোট,
সেগুলো পড়ে যায়। এদিন এইভাবে বান্ধা ছিল সব, কিন্তু আর ওয়াশে ওখানে সব একে জড়ায় দেওয়া আছে, নতুন করে আবার বান্ধা লাগবে। বাঁধতে না দশ হাজার টাকা লাগে ভাই,
খরচও আছে, ইনকামও আছে। যা ফাইট কত করে লাগে এমনি?
এক দুপুর পাঁচশো।
সকাল থেকে দুপুর, আর বিকাল পর্যন্ত করলে।
হ্যাঁ
জানাই দেবো, ফোন দেবেন, তাহলে দেখতে পাবেন।
আচ্ছা ঠিক আছে, আমাদের একটু ভালো করে একটু ভিডিও বানিয়ে একটু।
হ্যাঁ না, যা করেছি দেখাবে।
এদিকে অনেক বড় বড় পান আছে।
এই সিস্টেমটা ভালো।